চাকরি চোর গদি ছোড়। যে পরীক্ষায় অনেক টেন্টেডরাও পরীক্ষা দিয়েছে।
স্বচ্ছ পরীক্ষা কি হবে? দাগি প্রসঙ্গ এড়াতে পারবে তো স্কুল সার্ভিস কমিশন? আর ঝরবে না তো কারোর চোখের জল? একগুচ্ছ প্রশ্ন নিয়েই ন বছর পর ফের শুরু হলো এসএসসির শিক্ষক নিয়োগের পরীক্ষা। ভাগ্য নির্ধারণ হতে চলেছে প্রায় ছ লক্ষ চাকরি প্রার্থীর। কিন্তু বিরোধীরা কোনোভাবেই নিশ্চিন্ত হতে পারছেন না। এরই মধ্যে বিস্ফোরক অভিযোগ তুললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার জোরালো দাবি, এই পরীক্ষায় অনেক দাগি শিক্ষক শিক্ষিকা পরীক্ষায় বসছেন। এর পাশাপাশি তিনি গোটা পরীক্ষা পদ্ধতিকে প্রহসনের পরীক্ষা বলেও কটাক্ষ করতে ছাড়লেন না।
চাকরি চোর গদি ছোড়। মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে পশ্চিম বাংলায় ডবল ডবল চাকরির পরিবর্তে এখন ডবল ডবল চাকরি চলে যাচ্ছে। আজকে যে প্রহসনের পরীক্ষা হয়েছে, যে পরীক্ষায় অনেক টেন্টেডরাও পরীক্ষা দিয়েছে, যে পরীক্ষার প্রশ্নপত্র তৃণমূলের চোরেরা এজেন্টরা বিক্রি করেছে, যে পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নিতে বাধ্য হয়েছে, যে পরীক্ষার প্রশ্নপত্রের মান কখনো শিক্ষক হওয়ার প্রশ্নপত্রের যোগ্যতা সম্পন্ন ছিল না। কারণ শিক্ষক তাদেরই করা হয় যারা ক্রিম অফ the society, যারা আগামী দিনে আমাদের ভাইপো ভাইজি ছেলে মেয়ে তাদেরকে মানুষ করবে, তাদের জ্ঞানের চেতনাকে জাগ্রত করবে, তাদের মানব সম্পদকে বিকশিত করবে। যে কোনো পরীক্ষার্থীর কাছ থেকে জেনে নেবেন এই পরীক্ষার প্রশ্নপত্রের মান শিক্ষক হওয়ার জন্য তার সমতুল্য নয়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তাই চাকরি চোর গদি ছোড়, মমতাকে তাড়াতে হবে। শুধু রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান তাড়ালে হবে না, খালা মমতা আর তার চোর ভাইপোকে তাড়ানোর শপথ নিয়ে বুথে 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 বাড়িতে ফিরে যাবেন, এটুকু আমি বলবো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।